ये ब्रिज एफिल टावर से भी बहुत ऊंचा है।
ইঞ্জিনিয়ারদের জন্য হাইট হচ্ছে একশো পঁয়ত্রিশ মিটার, আর সর্বসাধারণের জন্য হাইট হচ্ছে আইফেল টাওয়ারের থেকে বেশি।
ভূস্বর্গের উঁচু পাহাড় ভেদ করে তৈরি তাক লাগানো চেনাব ব্রিজ, যাকে বিশ্বের সর্বোচ্চ রেল সেতু বলা হচ্ছে।
Chenab Bridge दुनिया का सबसे ऊंचा रेलवे आर्च ब्रिज है और ये ब्रिज एफिल टावर से भी बहुत ऊंचा है। ये ब्रिज भी अपने आप में एक आकर्षक टूरिस्ट डेस्टिनेशन बनेगा।
তেরোশো পনেরো মিটার লম্বা চেনাব নদীর বুক থেকে সেতুর উচ্চতা তিনশো উনষাট মিটার। চারশো সাতষট্টি মিটার লোহার আর্চ দিয়ে তৈরি এই সেতু। উচ্চতা Eiffel Tower, Statue of Liberty কিংবা স্ট্যাচু অফ ইউনিটির থেকেও বেশি। আইফেল টাওয়ারের উচ্চতা তিনশো মিটার, স্ট্যাচু অফ লিবার্টির উচ্চতা তিরানব্বই মিটার, স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা একশো বিরাশি মিটার। তবে সত্যি কি চেনাব সেতুর উচ্চতা বিশ্বের মধ্যে সর্বোচ্চ?
এই যে হাইটটা বলা হচ্ছে যে থ্রি ফিফটি নাইন মিটার, এই হাইটটা কিন্তু ন্যাচারাল হাইট, অর্থাৎ নদী গর্ভ থেকে এটার ওপর অবধি, সেটাকে আমরা বলবো ন্যাচারাল হাইট। আর একটা হাইট হচ্ছে ইঞ্জিনিয়ারিং হাইট, কতটা জায়গায় আমরা কাজ করেছি, সেটা কিন্তু একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ metre. সুতরাং হাইট অফ the structure যদি বলি, হাইট অফ the bridge যদি বলি, তাহলে কিন্তু এই একশো চল্লিশ মিটারটাই ইঞ্জিনিয়ারিং হাইট। কিন্তু এটা তৈরি হয়েছে এত মানে গর্জের মধ্যে, এত নিচে নদীটা আছে, তার মানে নদীর তল থেকে এটা হাইট অনেক বেশি। এখন ব্যাপার হচ্ছে যার জন্য দুটোই কোনোটাই ফেলনা নয়, দুটো বক্তব্যই বলা যেতে পারে। ইঞ্জিনিয়ারদের জন্য হাইট হচ্ছে একশো পঁয়ত্রিশ মিটার, আর সর্বসাধারণের জন্য হাইট হচ্ছে আইফেল টাওয়ারের থেকে বেশি, কারণ সে নদীর তলা থেকে দেখতে পাবো চোখে।
বলা হচ্ছে পঁচিশ হাজার টন ধাতু ব্যবহার করা হয়েছে, যা আইফেল টাওয়ারের থেকেও তিন গুণ বেশি। বিশ্বের মধ্যে বিরলতম আর্চ সেতুর তকমাও দেওয়া হয়েছে এই চেনাব সেতুকে।
এই আর্চের ব্রিজ কিন্তু পৃথিবীতে অনেক আছে, যেমন আমাদের ভারতবর্ষে বলতে পারি আমরা পশ্চিম বাংলাতেই আছে সেবক ব্রিজ বা করোনেশন ব্রিজ যাকে আমরা বলি, সেটা স্টিলের নয় কংক্রিটের, কিন্তু সেটাও কিন্তু উনিশশো সাঁইত্রিশ চল্লিশ সালের মধ্যে তৈরি।
এবং সেটাতেও পিডাব্লিউডি, তখন যে ব্রিটিশ আমলের যে পিডাব্লিউডি ছিল, বাঙালিরাও বেশ কিছু তার মধ্যে ছিল, তারা এই ব্রিজটি করেছিল। যদিও এর থেকে অনেক ছোট, কিন্তু ফিলোসফিটা এক, টাইপটা কিন্তু স্ট্রাকচার এক, এটা কংক্রিট, এটা স্টিল। সেরকম আরও পৃথিবীর বিভিন্ন দেশে এই ধরনের ব্রিজ আছে, কিন্তু রেল চলা ব্রিজ এত উঁচুতে, এটা সত্যি ভারতীয় হিসেবে আমাদের গর্বের বিষয় এবং সেটা করা হয়েছে। এবং রেল সেখান থেকে একশো কিলোমিটার স্পিডে তো চলবেই।
ঠিক কোন কারিগরি প্রযুক্তি কাজে লাগানো হয়েছে সেতু নির্মাণে?
যত বেশি আর্থকোয়েক আসুক, তার জন্য এটা যাতে পড়ে না যায়, উল্টে না যায়। একটা ট্রেন ওপর দিয়ে যাচ্ছে, সেই ট্রেনটা হয়তো গেল না আর্থকোয়েকের সময়, কিন্তু ব্রিজটা যেন পড়ে না যায়, আমরা তার জন্য এটাকে ডাকটাইল ডিজাইন বলি, অর্থাৎ একটু ফ্লেক্সিবল, অর্থাৎ নড়বে টড়বে ইত্যাদি হবে, কিন্তু আবার আবার পূর্বের জায়গায় ফিরে আসবে, পড়ে যাবে না। এবং একইভাবে ব্লাস্ট করা হয়েছে, এটা বোধহয় নতুন ভারতবর্ষে, ব্লাস্ট যাতে না হয়, ব্লাস্ট হলে যাতে ব্রিজটা না পড়ে যায়, সেখানেও একই ব্যাপার। ব্লাস্ট হলে যে প্রেশার তৈরি হয় হঠাৎ করে কোনো জায়গায়, তার সামনে যদি ব্লাস্ট হয়, ব্লাস্ট হলে যে ইম্প্যাক্ট হয় তার উপরে, সেগুলোর জন্য ব্রিজের যে ডিজাইন করা হয়েছে তাতে সেই লোডিংগুলো নেওয়া হয়েছে।
চেনাব সেতুর খরচ এক হাজার চারশো ছিয়াশি কোটি। সেতুর জীবনকাল একশো কুড়ি বছর। ইস্পাত লেগেছে আঠাশ হাজার ছশো ষাট মেট্রিক টন।